হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে গরুর মাংস ভুনা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সকালে গরুর মাংসটা ভিজিয়ে রাখছিলাম, তো এইবার বরফ একবারে সাইরে গেছে। এখন আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর গরম মশলাগুলো সব একসাথে রেখেছি। তো আমি কড়াইতে দিয়ে দিলাম তেলের ভিতর, দিয়ে একটু নাড়াচাড়া করব।
ওই তোমার দুইটা নিচে।
এখন একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গইলা যায়।
ও এই তো দাদা দাদা দুঃখ দাদা
তো তারপর ঢাকনা দিয়ে রাখলে আস্তে আস্তে পেঁয়াজটা একবারে মিডিয়াম আছে গ্যাসটা রাখলে তারপর পেঁয়াজটা একবার নরম হয়ে যাবে, অল্পতে তাড়াতাড়ি গইলা যাইব। তো আমি ঢাকনা দিয়ে রাখছি। এখন আদা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো আদা দিয়ে দিলাম যতটুকু দরকার।
কি যে নাতির ঘুমাইতে যায় কাকা কাকা হ্যাঁ নাতির মতো থাকলে তো ওইখানে খরচ করা লাগে।
তো আদাটা একটু দিয়ে কতক্ষণ নাড়াচাড়া দিলাম যাতে আদার গন্ধটা না থাকে। তারপর আমি পানি দিয়ে দিলাম,
আপনি ঘুরবেন না।
একটু পরিমাণ পানি দিচ্ছি। এই পানির ভিতরে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিব। আর আমি কখনো জিরা পাটায় বাইটে দেই না, আমি সবসময় কাঁচাটা বাইটে দেই না। আর জিরা বাটতে খুবই কষ্ট, এই জন্য আমি সবসময় টাইলে তারপর সেই গুঁড়ি করে ওই গুঁড়িটা দিই। আর ওইটা দিলে কালারটাও সুন্দর আসে মাংসের। তো সব দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কালারটা কত সুন্দর আসছে। তো এখন মাংসটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। আর সবসময় খেয়াল রাখতে হবে, মানে বেশি গ্যাস বাড়াইয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আছে ই করতে হবে, নাইলে আবার নিচে লাগা যাইতে পারে। তো মাংসটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দিলাম নাড়াচাড়া করে। তো তারপর আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিব, মাঝখানে আইসে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দেখুন এই যে ঝোলটা একবারে টাইনা গেছে, মাংসের ভিতরে যে থেকে যে ঝোলটা বের হয়েছে সেটা একবারে টাইনা একবারে মিশে গেছে। আর পেঁয়াজ রসুনগুলো একবারেই সব মিশে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে রাখলাম। দেখুন শুধু তেলটা ছেড়ে গেছে মাংসটার সাথে একবার। এখন আমি গ্যাসের চুলা ইতে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই যে আমার মাংস ভুনা। তো আমি এখন পাতিলে নামাই রাখবো।
তো কালারটা কত সুন্দর আসছে দেখুন। এই যে আমার শেষ মাংস বোনা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।